নিজের বয়ফ্রেন্ডকে সবার সামনে এনে দাঁড় করিয়ে বাবিলের হাতে মিঠিলকে তুলে দিল কোয়েল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে কোয়েল তার বয়ফ্রেন্ডকে আনতে যায়, ওইদিকে মিঠিল রঙিন লাল শাড়ি পরে দাঁড়িয়ে থাকে আর কাঁদতে থাকে বাবিলের কথা মনে করে। তখন বাবিল বিয়ের মণ্ডপে বসে বসে মনে মনে বলে, মিঠিল তুই আমাকে এভাবে কষ্ট দিতে পারলি? তুই আমাকে একটুও বিশ্বাস করলি না? তারপরেই দেখা যাবে বিয়ের মণ্ডপে কোয়েল নিজের বয়ফ্রেন্ডকে নিয়ে হাজির হয়। তখন তো কোয়েলের মা বাবা অবাক হয় আর বলে, কোয়েল কোথায় গিয়েছিলে তুমি, এটা কে? তখন কোয়েল বলে, বাবা ও আমার বয়ফ্রেন্ড, আসলে আমি যে প্রেগনেন্ট সেটা হলো ওর সঙ্গে, বাবিলের সঙ্গে আমার কোনো রকম কোনো সম্পর্ক হয়নি। তখন তো কোয়েলের বাবা মা রেগে যায় আর বলে, কি বলছো তুমি? তখন কোয়েল বলে, হ্যাঁ বাপি, আসলে আমি বুঝতে পারিনি, আমি বাবিলকে পাওয়ার নেশায় এত বড় একটা অন্যায় করে ফেলেছি, আমি না ভুল করেছি। তখন তখন কোয়েলের বাবা বলে, না এটা কিছুতেই হতে পারে না, ওর সঙ্গে আমরা বিয়ে দেব না, বাবিলের সঙ্গে তোমার বিয়ে হওয়ার কথা, ওর সঙ্গে বিয়ে হবে। তখন কোয়েল বলে, না বাবা, এত বড় সর্বনাশ তুমি করো না, বাবিল মিঠিলকে খুব ভালোবাসে আর মিঠিলও বাবিলকে খুব ভালোবাসে, ওরা দুজন না দুজনকে ছাড়া থাকতে পারবে না বাবা, তাই আমি এই অন্যায়টা কিছুতেই হতে দেব না, আমি আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করব, ওর সন্তানই আমার গর্ভে, তাহলে আমি অন্য কারো জীবন কেন নষ্ট করব? আর তাছাড়া বাবিল আমাকে কোনোদিনও মেনে নিতে পারবে না, সেটা আমি জানি। তখন বাবিল বলে, কোয়েল তাহলে তুমি কেন মিথ্যে কথা বলেছো? কেন এই পরিস্থিতি শিকার সৃষ্টি করলে তুমি? কেন সবার সামনে আমার মাথাটা কেন নিচু করলে? তখন কোয়েল বলে, আমিও বুঝতে পারিনি, আমি তোমার ভালোবাসা অন্ধ হয়ে গিয়েছিলাম, তার জন্য এই ভুলটা করে ফেলেছি। তখন মিঠিলকে নিয়ে আসে বাবিলের সামনে। তারপরেই মিঠিল বলে, কি হয়েছে কোয়েল? তখন কোয়েল বলে, আমি বলেছিলাম না যে বাবিল তোমার সঙ্গে কোনো অন্যায় করেনি, ও তোমার বিশ্বাস ভাঙেনি, আসলে আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গেই চলে যাব, ও ওকে আমি বিয়ে করব, ওর সন্তানই আমার গর্ভে মিঠিল। এই বলেই বাবিলের হাতে মিঠিলের হাত দিয়ে দেয় কোয়েল আর বলে, তোমরা সারা জীবন ভালো থেকো, আমি চাই তোমরা সুখে থাকো। তখন তো বাবিল আর মিঠিল কোয়েলের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।